ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 48 নওগাঁ 3-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি নওগাঁ-৩ আসনে। আপনারা জানেন যে নওগাঁ-৩ আসন বদলগাছি এবং মহাদেবপুর দুটি উপজেলা নিয়ে। আমরা আগেই জানিয়েছিলাম দুটি উপজেলাতে জনসংখ্যা হচ্ছে 5,15,000-এর বেশি এবং এখানে মোট ভোটার 4,20,000। এর মধ্যে আমরা আগেই জানিয়েছিলাম যে নারী ভোটারের সংখ্যা বেশি। তো আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন বিএনপির বদলগাছি উপজেলার সভাপতি ফজলে হুদা বাবুল। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আমরা জানতে চাইবো এত বিপুল সংখ্যক যে ভোটার আপনার, সেই ভোটারদের জন্য আপনার কি ভাবনা, নতুন করে কিছু ভেবেছেন কিনা?
দেখুন, অনেক জ্ঞানের কথা নতুন করে অনেক কিছু বলা যাবে, বাট সিম্পল কথা হচ্ছে ভোটারদের জন্য, ভোটারদের প্রাথমিক কথা হচ্ছে যে তাদের যে মৌলিক চাহিদাগুলো, সেটা হচ্ছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান। এবং এখন যেটা নতুন প্রজন্মের যে আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে ভোটারদের জন্য নতুন প্রজন্মকে তৈরি করার জন্য যে স্টেপগুলো, এটার মধ্যে প্রথম স্টেপ হতে পারে, আমি মনে করি এই আসনের সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে, এটা সামগ্রিক বাংলাদেশেই, সেটা হচ্ছে মাদক। এই মাদক থেকে নতুন প্রজন্মকে বাঁচাতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যে প্রপার শিক্ষক নিয়োগ এবং স্কুলগুলো যেন প্রপার হয় এবং তাদের যেন প্রপার পাঠদানটা সঠিক হয়, এক্সট্রা অ্যাক্টিভিটিস কারিকুলার যেন আমরা চালু করতে পারি এবং সেখানে যেমন বিতর্ক, সাহিত্য চর্চা এবং সেখানে ক্রীড়া প্রতিযোগিতা, এই জিনিসগুলো যদি হয় তাহলে তরুণ প্রজন্ম ভবিষ্যতের জন্য তৈরি হতে পারবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে, এটা কৃষি প্রধান দেশ, এখানে আমরা ওই আন্তর্জাতিক মানের কৃষি আপাতত করতে পারবো এমনটা বলছি না, তবে যেটুকু করা আমাদের উচিত সেটা হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা 31 দফার মধ্যে যেটা দিয়েছে সেটা হচ্ছে ফার্মার্স কার্ডের মাধ্যমে কৃষকদের সার, বীজ, কীটনাশকের এবং তাদের যেসব প্রণোদনা, এগুলো সঠিক সময়ে সঠিকভাবে এবং কোনো দুর্নীতি ছাড়া তাদের কাছে পৌঁছে দেওয়া। তৃতীয় হচ্ছে সেচ ব্যবস্থার যে বিষয়টা, সেটা হচ্ছে বরেন্দ্র এলাকায় এটা বরেন্দ্রের যে নির্ধারিত ফি তার বেশি যেন এখানে মধ্যস্বত্বভোগীরা খেতে না পারে, কৃষকরা যেন। আরেকটা প্ল্যান আমার এখানে আছে, সেটা হচ্ছে সরকারের সাথে যদি কোনোভাবে আমরা নেগোশিয়েট করে ডিপের মানে সেচ ব্যবস্থার যে বিদ্যুৎ বিলটা, এই বিদ্যুৎ বিলটা যেন সর্বনিম্ন পর্যায়ে কিংবা যদি সম্ভব হয় তাদের জন্য এই সেচ ব্যবস্থার বিদ্যুৎ বিলটা ফ্রি করার ব্যবস্থা করা। তৃতীয়ত হচ্ছে যে আমাদের এখানে এখন প্রত্যেকটা জায়গায় আপনি জানেন যে বিদ্যুতায়ন আছে, কিন্তু বিদ্যুৎ বিল এত বেশি যে গরিব মানুষরা হাঁপায় ওঠে, বিশেষ করে ভ্যান চালকরা, রিক্সা চালকরা এবং প্রান্তিক কৃষকরা এবং আপনার কৃষি শ্রমিক যারা, তারা। তো এদের জন্য হয়তো দুইটা বাল্ব বা একটা ফ্যানের বিল মওকুফ করা, এরকম স্কিম দিয়ে আমরা লোকাল পর্যায়ে করতে।
আমি যতটুকু জানি আপনি বিপদের সময় আপনি নেতাকর্মীদের পাশে থেকেছেন, একটা গুডউইল আছে আপনার, কিন্তু যারা দুষ্ট নেতাকর্মী আছে, বিশেষ করে চাঁদাবাজির সাথে জড়িত, তাদের কি শাসন করেছেন কখনো, নাকি শুধু আদরেই সীমাবদ্ধ ছিলেন?
প্রথম কথা শোনেন, পুরো নওগাঁ জেলার মধ্যে আমার এই জেলাতেই, এই আমার পাশে যে আমার সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি যারা আছেন, এরা সবাই কিন্তু দ্রুত বিচার আইনে জেল খাটালো। বিস্ফোরক মামলাও আমার সাথে জেলে ছিল, সেটা দ্রুত বিচার আইনে মামলা শুধু এখানে নেতারা এত বেশি অত্যাচারিত হয়েছে যে কল্পনাতীত, এত মামলা, এত হামলা তারা শিকার হয়েছে, এত নির্যাতনের শিকার হয়েছে, এটা কল্পনাতীত। কিন্তু তারপরও বদলগাছির নেতাকর্মীরা এতটা ভালো অবস্থায় ছিল, দু চারটা যে কথা আপনারা বলেছেন আমরা বহিষ্কার পর্যন্ত করেছে।
আর সবশেষ প্রশ্ন, এখানকার চারবার আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল, চারবার বিএনপি নির্বাচিত হয়েছিল, এখন নতুন প্রেক্ষাপট কি ভাবছেন এই আসনকে নিয়ে আপনি?
দেখুন, আওয়ামী লীগ আসলে কোনোদিন নির্বাচিত হয়নি, নির্বাচিত সরকারি যন্ত্র দ্বারা করানো হয়েছে। এইটা বিএনপির আসন। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ধানের শীষ চিনে এই আসনকে। এক। দুই, সেটা হচ্ছে যে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই আসনে এসেছিলেন। উনি মহাদেবপুর থেকে হেঁটে চান্দাশ ইউনিয়নে গিয়েছিলেন। কাজে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ছায়া, ছোঁয়া এবং ভালো লাগা, ভালো সেই মানুষগুলোর পরম্পরা এখনো সেই কথাগুলো বলে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা শুনছিলেন নওগাঁ-3 আসনের যে সম্ভাব্য প্রার্থী, উনি তার স্বপ্নের কথা বললেন। আমরা পরবর্তীতে বিকেল 5টায় যাব নওগাঁ-4 আসনে, সেখানকার যে নেতা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ততক্ষণ CSRM DBC express আমাদের সাথেই থাকুন।